বগুড়ায় তিনটে বাড়ি পুড়ে ছাই, এই স্লোগানে আমরা এই পরিকল্পনাটা শুরু করেছিলাম, যেখানে থটস অফ বিলাল ভাই নিজে জায়গাটা পরিদর্শন করে গিয়েছিল। তারপরপরই উনি হয়তো বলে দিয়েছিলেন যে এখানে যদি কেউ অর্থ দিয়ে সহযোগিতা না করে, নিজের অর্থ দিয়ে হচ্ছে সেখানে তিনি তিনটা বাড়ি করে দিয়ে যাবে। তো তারপরপরই আলহামদুলিল্লাহ এখানে হচ্ছে অনেক অনেক মানবতার মানুষ এগিয়ে এসেছেন, সহযোগিতা করেছেন। তার মধ্যে সবার প্রথমে থাকবে মার্জুনাল মানজুম আপু। উনি জাস্ট একাই হচ্ছে আপনার 2 লক্ষ টাকা দিয়েছিল। প্রথমে বলেছিল আমি একটা বাড়ির দায়িত্ব আমি নিজেই নেব। তারপরেও হচ্ছে আবার স্টারের মাধ্যমে 23,600 স্টার দিয়েছিল আমাদেরকে, যেটা টোটাল বাংলা টাকা 28,000 টাকা। তো উনি নিজেই হচ্ছে 2,28,000 টাকা দিয়েছে। উনি পাবনা জেলার কৃতি সন্তান। মার্জিনাল মানজুম আপুর জন্য অনেক অনেক দোয়া থাকবে মন থেকে। বগুড়াবাসী আপনাকে কখনোই ভুলবে না, সারা দেশের মানুষ আপনাকে মনে রাখবে। এরপরে যিনি আছেন তিনি হচ্ছে মানবতার স্পর্শ, যার কথা না বললেই নয়। তিনি নিজের গয়না বিক্রি করে আমাদেরকে হচ্ছে 1 লক্ষ টাকা পাঠিয়েছেন এই তিনটা বাড়ি নির্মাণের জন্য। আপুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু, আপনার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। এরপরে যিনি আছেন তাকে নতুন করে পরিচয় দেওয়ার কিছুই নেই, খন্দকার আব্দুল কাইয়ুম স্যার। উনি হচ্ছে বিলাল ভাই তাকে বলা মাত্র উনি 50,000 টাকা পাঠিয়ে দিয়েছেন, সাথে হচ্ছে আবার 18,500 স্টারও দিয়েছেন তিনি। এরপর আরেকজন আছে হচ্ছে আর্তগুল গাজী ভাইয়া, উনি হচ্ছে দাদাভাই নামে পরিচিত আমাদের সবার মাঝে। উনি হচ্ছে আপনার 50,000 টাকা প্লাস স্টার দিয়েছেন। ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা রইল। এরপর হচ্ছে এমডি মামুন মিয়া, সৌদি প্রবাসী, রাইট? উনি হচ্ছে সৌদি প্রবাস থেকে হচ্ছে, প্রবাসীরা বোঝেনি কত কষ্ট করে ইনকাম করে, তার মধ্যে উনি হচ্ছে আমাদেরকে 40,000 টাকা প্লাস স্টার দিয়েছেন। এর মধ্যে আরেকজন আছে অনেক কাজ করতে চায়, উনি আমাদের মতো মানবিক কাজ করে ভাইয়া। ভাইয়া হচ্ছে এক মাসের যে ফেসবুকের পেমেন্ট ওনা পুরোটা হচ্ছে উনি আমাদেরকে দিয়ে দিয়েছে। এর মাঝে হচ্ছে অনেকেই আর্থিক সহযোগিতা দিয়ে সাহায্য করেছেন। তার মধ্যে রয়েছেন হচ্ছে সামা ভাই, জুয়েল ভাই, আসাদ ভাই, স্বপ্না আপু, শফিকুল ভাই, ইউসুফ ভাই, বিথি আপু, পাপ্পু ভাই, শামীম ভাই, মনির খান, কাউসার ভাই ও আরেকজন অপরিচিত মানুষ আছে যে হচ্ছে তার নামটা পাবলিশ করেনি। তো এরকম করে হচ্ছে সবাই মোটামুটি হেল্প করেছে। আর স্টার দিয়ে যারা সহযোগিতা করেছেন তাদের মধ্যে স্পেশালি হচ্ছে রেজিনা আলম, কেলভিন মণ্ডল, শফিকুল ইসলাম, আলী হায়দার, সৈয়দ আবু সায়েদ, আজমল হোসেন, মহৎ মিলন সহ আরও অনেকে। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বগুড়াবাসীর জন্য এগিয়ে আসার জন্য। আসলে এই যে লোকগুলো দেখতে পাচ্ছেন এগুলো একটাও কিন্তু বগুড়ার না, দেখা যায় নিজের দেশের জন্য না, এরা হচ্ছে কেউ বিদেশে থাকে, কেউ বাইরে থাকে, বাইরে থেকে আমাদেরকে যথেষ্ট হেল্প করেছে। তো আমাদের স্বপ্ন এখন একটাই, এইখানে যে পুরে যে তিনটা বাড়ি গেছে এখানে নতুন করে তিনটা বাড়ি নির্মাণ হবে, তিনটা মানুষের স্বপ্ন আবার পূরণ হবে। তো আমরা এখন হচ্ছে অপেক্ষা করছি থটস অফ বিল্লাল ভাইয়ের জন্য। উনি হচ্ছে বগুড়াতে আসলেই আমরা কার্যক্রম শুরু করে দিব। তো সবাই বিল্লাল ভাইয়ের জন্য দোয়া করবেন আর আমাদের সবার জন্য দোয়া করবেন, যেন হচ্ছে আমরা কার্যক্রমটা সুন্দরভাবে করতে পারি। আর এখানে আরেকটা দুইটা মানুষকে পরিচয় করে না দিলেই নয়, এই যে এখানে দেখাও, এই যে জিহাদ মামা, উনি হচ্ছে সবচেয়ে বড় দায়িত্ব পালন করেছে আমি এখানে বলবো, কারণ ওনার মাধ্যমেই আমরা এখানে আসতে পেরেছি। ইনি সার্বিক সহযোগিতায় ছিলেন পুরোটা জায়গা ধরে। আরেকটা আছে, এটা হচ্ছে আমার মামা, সজীব আহমেদ, ইনি হচ্ছে অনেক কষ্ট করেছে আমার সাথে, আমাদের 48 ঘন্টা যে টাকাটা উঠছে আমাদের পুরো আমাদের সাথে ছিল। তো সবাইকে দোয়া করব, সবাই হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এই কাজটা করতে পারি। আরেকজন আছে আরিফুল ইসলাম ভাইয়া, উনি হচ্ছে এখানকার লোক, উনি আমাদের যথেষ্ট সহযোগিতা করেছেন। তো সবার জন্যই দোয়া করবেন আমরা যেন কাজটা সফলভাবে করতে পারি। তো পূরণ হচ্ছে তিনটা বাড়ির স্বপ্ন। ভালো থাকবেন সবাই।